নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা স্ন্যাক্সের রেসিপি। এটা Indian biscuit ও বলতে পারেন, খুব খাস্তা মুচমুচে। এর জন্য আমি নিয়েছি এক কাপ ময়দা, সঙ্গে নিয়েছি ওয়ান থার্ড কাপ সুজি। স্বাদের ব্যালেন্সের জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ভালো করে মিশিয়ে নিলাম। স্বাদ বাড়ানোর জন্য এক কাপের আট ভাগের এক ভাগ দিয়েছি সাদা তিল আর ওয়ান ফোর্থ কাপ দিয়েছি কোরানো নারকেল। এক কাপের আট ভাগের এক ভাগ দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, তবে আমি যে উপকরণগুলো মাপ অনুযায়ী নিয়েছি এইভাবে নিলে একদম পারফেক্ট মাপ হবে। সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এগুলো খেতে এতটাই ভালো লাগবে আর এতটাই মুচমুচে হবে, এগুলো চায়ের সাথে আপনারা তো সার্ভ করতেই পারেন। এছাড়া বাচ্চাদের এগুলো কিন্তু ঘুরতে ফিরতে যাতে একটু খেতে পারে সেই জন্য তৈরি করে রাখতে পারেন, অনেকদিন স্টোর করা যাবে। এখানে আমি এক কাপের আট ভাগের এক ভাগ সাদা তেল গরম করে নিয়ে দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম গরম অবস্থায় সমস্ত কিছু মিশিয়ে নিলাম। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এর মধ্যে আমি তিনটে এলাচের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এলাচের খোসাটা আমি বাদ দিয়ে দিয়েছি, নাহলে মুখে পড়লে খুব বাজে লাগবে। সব উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। গোলমরিচের গন্ধ, এলাচের গন্ধ খুব ভালো লাগবে। ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম দুধ দিয়ে মাখিয়ে নেব। যেরকম প্রয়োজন সেই অনুযায়ী মাখাবো। মাখাটা খুব বেশি নরম হবে না, একটু টাইট করে মাখাতে হবে। খুব বেশি নরম করলে বিস্কুটগুলো আবার খুব ভালো হবে না। দুধ দেওয়ার ফলে এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগবে। এখন মাখাটা হয়ে গেছে। দেখুন, এটা আমি এখন আধ ঘন্টার জন্য রেস্ট দেব। চাপা দিয়ে আমি এখন রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে এলাম। সুজিটা সফট হয়ে গেছে আর একদম এটা পারফেক্ট সেটও হয়ে গেছে। আমি আরও একটু হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নিচ্ছি। এখন এই ময়দা মাখাটা থেকে লেচি কেটে নেব। বড় বড় করেও লেচি করতে পারেন, আমি একটা মোটামুটি সাইজের লেচি করে নিলাম। ময়দা দিয়ে আমি এটা যেরকম রুটি বেলে সেরকমভাবে বেলে নেব। তবে এটার থিকনেস একটু আমি রুটির থেকে মোটা রাখবো। সাদা তিল, নারকেল এইটার মধ্যে এত ভালো লাগবে, যখন আপনারা এই জিনিসটা খাবেন তখন এই মুখের মধ্যে সাদা তিলের জন্য মুচমুচে একটা ব্যাপার থাকবে, নারকেলের একটা সুন্দর গন্ধ হবে। এটা এতটাই টেস্টি হবে যে না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করবেন। একটা স্টিলের বাটি দিয়ে আমি গোল গোল করে এর থেকে বিস্কুটের মতো কেটে নিচ্ছি। এগুলো দেখুন এখন কতটা আমি থিকনেস রেখেছি। এবার আমি কি করব, এগুলো যাতে লুচির মতো ফুলে না ওঠে সেই জন্য আমি কাঁটা চামচ দিয়ে একটুখানি ফুটো করে দেবো, তাহলে কিন্তু আর লুচির মতো ফুলবে না। বাটি দিয়ে এটা কেটে নেওয়ার ফলে এগুলো সবকটা সমানও হবে, দেখতে বেশ ভালো লাগবে। দেখুন প্রত্যেকটাতেই আমি এরকম কাঁটা চামচ দিয়ে গেঁথে দিচ্ছি, এফোর ওফোর করে দিচ্ছি যাতে এগুলো ফুলে না ওঠে। এর যে বাকি অংশটা আবার ময়দার সাথে একটু মিশিয়ে নেব, তারপরে আবার একইভাবে বেলে এরকমভাবে গোল গোল করে কেটে তারপরে কাঁটা চামচ দিয়ে গেঁথে দেব। আমি কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়েছি, একদম কম আছে। এবার আমি এগুলো ভেজে নেব। প্রথম অবস্থায় আমি কিন্তু এগুলোকে কোনো নাড়াচাড়া করব না। এগুলো দেখবেন ভাজতে ভাজতে আস্তে আস্তে উপরে উঠে আসবে, আর ততক্ষণ পর্যন্তই এটা কম আঁচে ভাজতে হবে। যদি আঁচ বাড়িয়ে দেন তাহলে এর মধ্যে কাঁচা কাঁচা ভাব থাকবে, খাস্তা হবে না। ভাজার সময় একটু ধৈর্য নিয়ে এটা ভাজতে হবে। এখন দেখুন এগুলো তেলের থেকে আস্তে আস্তে কিন্তু ওপরে উঠে আসছে, আর এগুলোর মধ্যে একটা হালকা কালার আসছে। এবার আমি এগুলোকে উল্টে দেব, বারবার উল্টে পাল্টে আমি এগুলোকে ভাজবো। এর মধ্যে যতক্ষণ না সুন্দর একটা লালচে কালার আসছে ততক্ষণ পর্যন্ত এগুলো আমি ভেজে নেব। দেখুন একটা সাইডে একটু লালচে কালার এসছে, এগুলো কিন্তু আরও সুন্দর কালার আসবে, একদম গোল্ডেন কালার চলে আসবে। এর স্বাদ সামান্য একটু মিষ্টি হবে, আর নারকেলের একটা সুন্দর গন্ধ, তিলের মুচমুচে ভাব, সব মিলিয়ে এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। প্রথম অবস্থায় কম আঁচে ভাজলেও শেষের দিকে কিন্তু আঁচটা বাড়িয়ে দিতে হবে। শেষের দিকে যদি আঁচটা বাড়িয়ে না দেওয়া হয় তাহলে কিন্তু এর মধ্যে যে তেলটা সোপ করে আছে সেটা কিন্তু তেলটা এর মধ্যে থেকে যাবে। সেই জন্য আঁচটা বাড়িয়ে তারপরে তেলের থেকে তুলে নিতে হবে। আর দেখুন এগুলো কিন্তু লুচির মতো ফুলে ওঠেনি, দেখেই মনে হচ্ছে এগুলো খুব খাস্তা কুরকুরে হয়েছে। এগুলো গরম অবস্থাতে একটু নরম থাকলেও যখন ঠান্ডা হয়ে যাবে একদম মুচমুচে বিস্কুটের মতো কুরকুরে হয়ে যাবে। দেখুন এগুলো যেরকম দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে, আর এতটাই মুচমুচে নিশ্চয়ই আওয়াজ শুনে বুঝতে পারছেন। ঠান্ডা করে যে কোনো কন্টেনারে ভরে রেখে দিন, এক মাস পর্যন্ত স্টোর করা যাবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।